আজকে দেখাবো আপনি ভুলে যাওয়া জিমেইল পাসওয়ার্ড কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিভাবে চেঞ্জ করবেন। আপনার এই জিমেইলটা অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কি না সেটাও আজকে দেখাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক হলে ফলো এবং শেয়ার করুন প্লিজ। ফার্স্ট আপনি জিমেইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে এখানে আপনার যে কটা জিমেইল আছে সবগুলো শো করবে। আপনি এইখান থেকে যেটার পাসওয়ার্ড ভুলে গেছেন তার উপরেই ট্যাপ দেবেন। পাসওয়ার্ড চেঞ্জ করব, এই জিমেইলের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে স্রেফ এই ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এই কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে আপনি এখানে গুগল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এর উপরেই আপনি ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেস শো করবে। আপনি এখানে এভাবে টানবেন। টানার পরে এখানে সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি টাচ করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পরে আপনি এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, আপনি এর উপরেই ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে স্রেফ এই ইন্টারফেসটা শো হওয়ার পরে আপনি কি করবেন, এই ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ফরগেটে ক্লিক করার পরে স্রেফ এই ইন্টারফেসটা শো করবে। আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন না, আপনি কি করবেন, ট্রাই এনাদার ওয়ে এখানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো করবে। এখানে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। নিউ পাসওয়ার্ডের ওইখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিছি, উপরে যে পাসওয়ার্ডটা দিছি সেম পাসওয়ার্ডটা আপনি কনফার্ম নিউ পাসওয়ার্ডের এখানে আপনি পেস্ট করবেন। স্ট্রং পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এইখানে উপরে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল লেখা উঠছে। এখন আপনি কি করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনি চাইলে এখানে ভেরিফাইতে ক্লিক করে আপনার জিমেইলটা ভেরিফাই করতে পারবেন। এই যে উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে একটা কোড যাবে, কোডটা আপনি শুধু এখানে পেস্ট করে দেবেন। আপনি সেমভাবে এই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন your device, এখানে কিন্তু আপনার জিমেইল যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে এইখানে নামটা শো করবে। আপনি ম্যানেজার অলের ডিভাইসও ক্লিক করে দেখতে পারেন। অল ডিভাইসে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার ফোন ছাড়া তৃতীয় কোনো ফোনে এখানে এই জিমেইলটা লগ ইন করা নেই। প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।